মিনিস্টার যদি দুর্নীতি করে তাকে কে ধরবে তার জবাবদিহি তাকে নিবে নিবে দুর্নীতি দমন কমিশন কিন্তু সেই দুর্নীতি দমন কমিশনের যে কমিশনার সে তার নিয়োগ কে দিবে নিয়োগ দিবে প্রেসিডেন্ট উইথ দ্য অ্যাডভাইস অফ দ্য প্রাইম মিনিস্টার জনগণের কল্যাণে সরকারের কোন শাখা কাজ করতে পারে না প্রত্যেকটা শাখা রাজনীতিকরণ এবং কুক্ষিগত করা হয় সেটার একটা বড় কারণ কেউ কাউকে জবাবদিহি করতে পারে না ক্যাবিনেটের হেড ঠিক আছে প্রাইম মিনিস্টার বাই ডেফিনেশন কিন্তু প্রাইম মিনিস্টার যদি দুর্নীতি করে তাকে কে ধরবে তার জবাবদিহি তাকে নিবে নিবে দুর্নীতি দমন কমিশন কিন্তু সেই দুর্নীতি দমন কমিশনের যে কমিশনার সে তার নিয়োগ কে দিবে নিয়োগ দিবে প্রেসিডেন্ট উইথ দ্য অ্যাডভাইস অফ দ্য প্রাইম মিনিস্টার এরকম নিয়ম থাকলে কিভাবে সে জবাবদিহিতা নিশ্চিত করবে এটা তো এমন হয়ে গেল যে যেই পুলিশ ডাকাত ধরার কথা সেই পুলিশকে ডাকাতি নিয়োগ দিচ্ছে তাহলে সে জবাবদিহিতা কীভাবে নিশ্চিত করবে ক্রিকেট ম্যাচেও পঞ্চাশ ওভারের ম্যাচে দুই দেশের মধ্যে বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে ম্যাচ হলে সেখানে আম্পায়ার বাংলাদেশ শ্রীলঙ্কার থাকবে না তারপরে আবার আপিং করার উপায় আছে দুইজন অনফিল্ড আম্পায়ার থাকবে থার্ড আম্পায়ার থাকবে আমাদের ওই রকম নাই আমাদের আম্পায়ারই সব পক্ষপাত মূলক হিসেবে আমাদের বাই ডিজাইন করা আছে আমাদের যে অনেকগুলো মানবাধিকার লঙ্ঘন হয় মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে কে জবাবদিহি রাখবে মানবাধিকার কমিশন আছে মানবাধিকার কমিশনের নিয়োগ কিভাবে হয় এটা আপনারা আমাদের আমার চেয়ে অনেক ভালো জানেন কিন্তু মানবাধিকার কমিশনের নিয়োগ দিবে আইনমন্ত্রী বাছাই কমিটি থাকবে আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ওনারা যদি মানবাধিকার লঙ্ঘন করেন যেই কমিশনার তাদেরকে ধরার কথা তাদেরকে জবাবদিহি করার কথা তারাই তার নিয়োগ যেই যে বাছাই কমিটি আছে সাত সদস্যের বাছাই কমিটি সেখানে বাছাই কমিটিতে আছে আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী সচিব স্পিকার আইন কমিশনের প্রধান এবং স্পিকার মনোনয়ন করবেন দুইজন এমপিকে যে একজন দলের এবং আরেকজন বিরোধী দলের অর্থাৎ এই সাতজনের মধ্যে নিউট্রালিটি এনশোর করার কোনো উপায় নেই তাহলে এক্সিকিউটিভ কি করে আপনার জবাবদিহিতার মধ্যে থাকবে যদি কোনো মন্ত্রী দুর্নীতি করে যদি কোনো মন্ত্রী মানবাধিকার লঙ্ঘন করে যদি প্রধানমন্ত্রী করবে যার জবাবদিহিতা নিশ্চিত করার কথা তার নিয়োগ কর্তা উনি নিজেই জুডিশিয়ারি জুডিশিয়ারির ক্ষেত্রেও চিফ জাস্টিস নিয়োগ দিবেন প্রেসিডেন্ট প্রেসিডেন্টকে নিয়োগ দিবে আবার এমপিস এমপিজ এর আবার হাপ্প বাধা তাহলে প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা শাখাই এক জায়গায় তাদের পাওয়ার কনসেনট্রেটেড তাদের আর উপায় নাই যে প্রাইম মিনিস্টারকে অ্যাকাউন্টেবল করবে প্রাইম মিনিস্টারকে জবাবদিহি রাখবে প্রাইম মিনিস্টারের উপর প্রেসিডেন্ট আছেন কিন্তু প্রেসিডেন্টও দুইটা কাজ ছাড়া বাকি সবকিছু প্রাইম মিনিস্টারের উপদেশেই করতে হবে তাহলে যদি আমাদের দেশের প্রাইম মিনিস্টার যদি দুর্নীতি করেন যদি মানবাধিকার লঙ্ঘন করেন যদি জনগণের পক্ষে কাজ না করেন তাহলে তাকে সরানোর উপায় কি স্মরণের একমাত্র উপায় নির্বাচন এবং সেই নির্বাচনগুলিও রিগঢ় হয় তত্ত্বাবধায়ক সরকারের যে পদ্ধতি সেটাও বারবার রিগ্ হয় তাহলে আমরা তো এমন একটা সিস্টেমে আটকাই গেছি যে আমাদের যদি প্রাইম মিনিস্টার একজন দুর্নীতিবাজ হয় একজন মানবাধিকার লঙ্ঘনকারী হয় তাহলে তাকে স্মরণরার উপায় নাই তখন মানুষকে রাস্তায় নামতে হবে মানুষকে তখন তাদের যান জীবনের মায়া উপেক্ষা করে রাস্তায় নেমে তাকে উৎখাত করতে হবে যেটা গত বছর জুলাই অগস্টে করতে হয়েছে ওই ব্যবস্থায় আমরা টিকিয়ে রাখবো ওই ব্যবস্থাই থাকবে যেখানে মানুষকে রাস্তায় নেমে একজন সরকার প্রধান জিনিস জনগণের সব ধরনের অধিকার হরণ করছেন কেড়ে নিচ্ছেন সেই ব্যবস্থা টিকিয়ে রেখেই আমরা আবার সামনে আগাব